নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা বৃশ্চিক রাশির ভিডিও এবং আপনি যখন বৃশ্চিক রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি সেপ্টেম্বর মাস কী রেজাল্ট পাবেন, কী ফল পাবেন, এই ভিডিওতে তার আলোচনা, তার পূর্বাভাসগুলো করব, করার চেষ্টাটা করব। প্রত্যেকটা ভিডিওতে বলি বন্ধুরা যে চ্যানেল আপনাদের, ভিডিওগুলোও আপনাদের, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, মনে হলে চাইলে ইচ্ছে হলে যোগাযোগটা রাখবেন। তাহলে চলুন শুরু করি বা শুরু করা যাক। বৃশ্চিকের একজন মানুষ হলে কী রেজাল্ট পাবেন। দুটো চ্যানেল আছে আপনারা জানেন, দুটো মিলিয়ে মিলিয়ে ভিডিও আছে, অ্যাস্ট্রোপ্রণয় আর এটা, তো ফলো রাখতে হবে যদি দরকার লাগে, এবং ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। দেখুন বন্ধুরা, একটা কথা বলে ভিডিওটা শুরু করব যে অবশ্যই এই ভিডিওটা ফলো করুন, এটা কিছুটা মিলবে, সাপোর্ট করবে। কিন্তু দেখুন, রাশিফল আলাদা, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আলাদা। আমি বৃষরাশি, আপনি বৃষরাশি, আর একজন বৃষরাশি, আর একজন বৃষরাশি। তো ধরুন বৃষরাশি বা আমি vrishchik rashi, আপনি vrishchik rashi, তো প্রত্যেকের কাজ কর্ম, সফলতা, কাজের গতি, প্রকৃতি সব আলাদা, তো রেজাল্ট আলাদা হবে। রাশিচক্রের বাদবাকি গ্রহগত অবস্থান আলাদা। তোই সেই কারণে বড় সিদ্ধান্ত, বড় ডিসিশান, বড় কোনো ব্যাপার স্যাপার কারুর সাথে কোনো জায়গায় একটু কথা বলে নেওয়াটা প্রয়োজন। শুরু করছি বন্ধুরা, আপনি যখন vrishchik সেপ্টেম্বর মাস কী রেজাল্ট পাবেন এবং পুজোর মাসের ভিডিও, তো পুজোর মাসের অগ্রিম শুভেচ্ছা রইল, অনেকটা ভালোবাসা রইল, অনেকটা অভিনন্দন রইল। ভালো থাকুন, কাছের মানুষ, পরিবারের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে ভালো থাকুন, সুখে থাকুন, এই কামনা করে, এই প্রার্থনা করে ভিডিওটা শুরু করছি। দেখুন, শনি মঙ্গলের যোগ রয়েছে, রবি বুধ কেতুর যোগ রয়েছে, দিয়ে মাস শুরু হচ্ছে। কিন্তু তারপরেও আমি আশাবাদী বৃশ্চিক কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট এই মাসে পেতে চলেছেন, অত্যন্ত স্টেবল রেজাল্ট, যথেষ্ট ভালো হওয়ার জায়গা রয়েছে। একাদশে মঙ্গল, ধরণী পুত্রকে বলা হয় মঙ্গলকে, এবং ধরণী পুত্র ধরণী তনয় একাদশে বসে থাকা সাকসেসের জায়গায় অবশ্যই সাকসেস দেবে। এইটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। অনেক কিছু খারাপ থাকে, অনেক কিছু প্রবলেম থাকে, থাকতেই পারে, কিন্তু দিনের শেষে আমি কতটা কি রেজাল্ট পাবো, কতটা কি ফল হবে, সেটাই তো প্রশ্ন। এক্সপেক্টেড ভালো রেজাল্ট দেবে। প্রথমত মঙ্গলের 11th হাউসে অবস্থান, দুটো জায়গা, এক হচ্ছে পেন ভোগাবে, ব্যথা যন্ত্রণা ভোগাবে, আমার কোমরে ব্যথা, আপনার হাঁটুতে ব্যথা, আর একজনের স্পাইনাল কর্ডে ব্যথা, এগুলো ভোগাবে, ব্যথা যন্ত্রণা, বাত, এই প্রবলেমগুলো ভোগাবে।
ছোটোখাটো চোট আঘাত লাগা দুর্ঘটনার জায়গা আসছে। তো যাদের ব্যথা যন্ত্রণা রয়েছে, বাতের প্রবলেম, আর্থারাইটিসের প্রবলেম, স্পন্ডেলাইটিস, এই যে ব্যাপারগুলো রয়েছে তারা একটু সাবধানে থাকবেন, ড্রাইভ করা একটু দেখে শুনে চলবেন, বাস এইটুকু। এর থেকে বলতে পারি যে এরপরে যদি কোনো বড় অসুস্থতার কথা বলেন, বড় সমস্যার কথা বলেন, আমার মনে হয় সেই ধরনের কোনো ব্যাপার, সেই ধরনের কোনো ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু নেই। আপনি যখন বৃশ্চিকের মানুষ, তাহলে ওভারঅল শরীর স্বাস্থ্য ভালো। কিছু রোগ ভোগ, জ্বর, সর্দি, কাশি এগুলো হতে পারে, বাট আপনি ম্যানেজ করে নিতে পারবেন। আমার মনে হয়, আশা করতে পারি আপনি ম্যানেজ করে নিতে পারবেন বা দেখে শুনে নিতে পারবেন, অসুবিধা নেই। আপনি যখন বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা মানুষ, তো এটা বুঝবেন। শরীর বা স্বাস্থ্য ম্যানেজেবল। বাবা একটু ভুগবেন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি যারা আছেন তারা একটু ভুগতে পারেন। বাস, মা ভালো রয়েছেন, পার্টনারও মোটামুটি ভালো রয়েছেন। যে বোনদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, এ মাসে ডেলিভারির ব্যাপার রয়েছে, ডেট রয়েছে, এক্সপেক্টেড তারা বেটার রেজাল্ট পাবেন। এবং যারা ট্রিটমেন্ট করাচ্ছেন, ট্রিটমেন্ট চলছে বা ট্রিটমেন্ট প্রসেস চলছে, তারাও কম বেশি ভালো রেজাল্ট পেতে চলেছেন। তাহলে ওভারঅল শরীর স্বাস্থ্য ভালো চলছে। রেগুলার যারা ওষুধ খান, যে আমার থাইরয়েড রয়েছে, আপনার সুগার রয়েছে, এগুলো চলছে, বড় কোনো প্রবলেম হওয়ার কথা নয়। সবচেয়ে বড় কথা বন্ধুরা, যে প্লাস পয়েন্ট এটা বলবো যে এই মুহূর্তে বৃশ্চিকের যা ট্রানজিট, চতুর্থে মঙ্গলের দৃষ্টি পড়ে যাওয়া, একাদশ ভাবস্থ মঙ্গল ফোর্থকে দেখা, সঙ্গে দ্বিতীয় মানে চতুর্থ দৃষ্টি পড়ছে দ্বিতীয়ার ওপর মঙ্গলের, এবং দ্বিতীয়ায় অষ্টমস্থ বৃহস্পতির দৃষ্টি পড়ছে, দুটোই কিন্তু ফাইন্যান্সিয়াল দিককে স্টেবল করাকে নির্দেশ করে। যে কোনো যে প্রাপ্তি যোগ তৈরি করছে এটা। আমি লটারি কথার কোনো কথা মানে লটারি কথার কথা কোনোদিন বলি না, আজকের এই ভিডিওতেও বলবো না, কিন্তু কোথাও পাওনা আছে, কোথাও পাবেন, কোথা থেকে পাওয়ার ব্যাপার রয়েছে, কোনো প্রপার্টি বিক্রির ব্যাপার রয়েছে, এগুলো কিন্তু অত্যন্ত ভালো হচ্ছে। পুজোর মাসে খরচা থাকে, চাপ থাকে, প্রেশার থাকে, কিন্তু ওভারঅল এটা বলা যায় বন্ধুরা যে আপনি এই খরচাপাতিগুলো পজিটিভলি হ্যান্ডেল করছেন বা ম্যানেজ করে নিতে পারছেন। আপনি যখন বৃশ্চিকের মানুষ, কোনো ইনভেস্ট করতে চান, প্রপার্টি, জমি জায়গা, নাইন্থ হাউসে শুক্র, লাক্সারিয়াস কোনো গুডস, ফ্ল্যাট, অনেকে থাকে না যে চলো এবার একটা কলকাতায় ফ্ল্যাট কিনবো বা অমুক জায়গায় একটা কিছু, এগুলো কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট দিতে পারে আপনি বৃশ্চিকের জাতক বা জাতিকা হলে। তো এই ধরনের ফাইন্যান্সিয়াল গ্রোথ ঠিক আছে, ঠিকঠাক রয়েছে। খরচা প্রচুর হবে, কারণ পুজোর মাসে খরচা হবে, এটাই স্বাভাবিক কথা। বাট এবং খরচাটা ভালো কারণেই হতে পারে, বাবা মাকে কিছু দেওয়া, ফ্যামিলির জন্য কিছু করা, এই কারণগুলোতে খরচা হতে পারে। বাট ওভারঅল পরিস্থিতিগুলো ম্যানেজেবল বা আমি গ্রিপ করতে পারছি আমি বৃশ্চিকের মানুষ হলে।
বন্ধুরা, কোনো ধার কাউকে দেওয়া, কোনো বন্ধুর উপকার করতে যাওয়া, এগুলো কিন্তু একটু চাপের, এগুলো একটু দেখে নেবেন। কাউকে ধার দিলেন, টাকা উঠছে না, পাচ্ছি না, শোধ করছে না, এটা একটু হতে পারে। ট্যুর অ্যান্ড ট্রাভেল একটু দেখে করতে বলবো। ট্যুরের ব্যাপার, অফিসিয়াল ট্যুর হলে তাও চলতে পারে, বাট ফ্যামিলি ট্যুর, ধরুন আমি পুরী যাব, আমি হরিদ্বার যাব, এই ট্যুরগুলোকে একটু দেখে, টিকিটটা দেখুন, সব কিছু পরিস্থিতিগুলো, পরিবেশগুলো একটু লক্ষ্য রেখে চলতে হবে। ট্যুর বা ট্রাভেলের ব্যাপার বা ট্রাভেলের ব্যাপারগুলো, দিকগুলো আপনাকে একটু নজর রাখতে হচ্ছে। তাহলে কেমন হবে চাকরি ক্ষেত্র? দৈব সাপোর্ট পাচ্ছি, বাট দেখুন কর্মের জায়গাটা কিন্তু একটু ঘেঁটে রয়েছে। রবি বুধ কেতুর যোগ দিয়ে মাস শুরু হচ্ছে। 10th হাউসে রবি বুধ কেতু, কিছু না কিছুভাবে ভালো কাজ করেও বদনাম খাওয়ার যোগ রয়েছে, বদনাম খাওয়ার যোগ, অশান্তির যোগ, কালিগ বন্ধুত্ব, এদের থেকে বন্ধু বলতে আমি বলছি না আমি পাড়ার রকে যে ছেলেটার সাথে আড্ডা মারি তার কথা বলছি না, তারা ছোটোবেলার বন্ধু, রাত্রিরে গিয়ে একটু আড্ডা মারি, এটা আলাদা ব্যাপার। কিন্তু যারা আমার কালিগ কাম বন্ধু, এই জায়গাটা খেয়াল রাখবেন, এরা কিন্তু ছোবল মারতে পারে, ছোবল মারতে পারে। আপনি বৃশ্চিকের মানুষ হলে দেখুন কর্মক্ষেত্রে আপনি ভালো কাজ করছেন, কিন্তু অন্যের দোষ, অন্যের বোঝা, অন্যের ঝামেলা আপনার ঘাড়ে চাপছে, এই ব্যাপারটা বদনাম এবং ওপর মহলের চোখে খারাপ হয়ে গেলেন, মালিক পক্ষ বললো তুমি এই কাজটা কি করে করলে, তোমার জন্য এটা হলো, বা এই জায়গাগুলো আদৌ আপনি করেননি, তাহলে একটা প্রেসার, একটা বদনামের যোগ কাজ করছে। এবং দেখুন চাকরি ক্ষেত্রে আজকালকার দিনে বদনাম মানে বড় বদনাম, বাজে ঝামেলায় জড়ানো, সো এটা একটু লক্ষ্য রাখবেন। বাট এই দিকটাকে বাদ দিচ্ছি, ফ্রেশার্সদের ক্ষেত্রে সময় অত্যন্ত ভালো, জব চেঞ্জেসের জন্য পরিস্থিতি খুব ভালো। কাস্টমার হ্যান্ডেল করা, যারা জব চেঞ্জ করতে চাইছেন যে আমি কোম্পানি চেঞ্জ করব, আমি ইন্টারভিউ দিচ্ছি, এবার ইন্টারভিউ দিলে 2 মাস নোটিস পিরিয়ড হয়, 1 মাস হয়, অনেক ক্ষেত্রে 3 মাস হয়, সেটা চলতে পারে, কিন্তু প্রসেস শুরু করা যায়। ফ্রেশার্সরা যাদের ক্যাম্পাসিং চলছে ভালো রেজাল্ট পাচ্ছেন। Customer deal, customer satisfaction, customer handle যথেষ্ট ভালো হচ্ছে। এবং আপনার যে দায়িত্বগুলো রয়েছে, বন্ধুরা দেখুন পরিষ্কার কথা বলি, প্রেশার প্রচুর, কিন্তু ওই ব্যাপারটা বদনাম, ঝামেলা, বন্ধুত্ব, এগুলোকে যদি অ্যাভয়েড করে দিতে পারেন না, অ্যাভয়েড যদি করতে পারেন, আপনার কাজ, আপনার কর্ম সম্পাদন, কর্মের প্রসেস এক্সিলেন্ট রেজাল্ট দিচ্ছে। আপনি বুঝতে পারবেন চাপ হ্যান্ডেল করার মতো ক্ষমতা আপনার আছে, তাই চাপ আছে, এটা বুঝতে হবে। হ্যাঁ, ভগবান কাদের পরীক্ষা নেয়? যারা ভক্ত তারই পরীক্ষা নেয়, ঘটনা। তো এই জায়গাটা বেটার হচ্ছে, প্রেসার হ্যান্ডেল করুন, রেজাল্ট পেয়ে যাবেন আমি আশা করছি। আমি বলতে পারি না যে ধরুন 26-27 তারিখ থেকেই পুজো শুরু হয়ে যাচ্ছে, তো কাজের ডেট যদি 25 তারিখ পর্যন্ত ধরি, ওভারঅল ভালো, প্রেসার হ্যান্ডেল করতে হবে। এবং চাকরির ক্ষেত্রে কিন্তু যে যাই শত্রুতা করুক, বদনাম দিক, নাম আপনি পাবেন, অসুবিধা নেই। বিজনেস কিন্তু বন্ধুরা খুব একটা ভালো নয়। লিমিটেড লোকজনদের সাথে বিজনেস, লিমিটেড বিজনেস হচ্ছে, কম হচ্ছে, প্রফিট কম, রেভিনিউ জেনারেট কম হচ্ছে। এটা একটু দেখতে হবে, একটু দেখে বুঝে চলতে হবে। আপনি যখন বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, কারণ এই জায়গা বা এই দিকটা খুব ভালো নয়, খুব একটা জুতের হচ্ছে না, সো একটু খেয়াল রাখবেন। এবং একটু কম হচ্ছে। প্রত্যেকের পুজোর মাসে কিছু এক্সপেকটেশন থাকে, প্রত্যাশা থাকে, ওই প্রত্যাশা পূরণটা অসুবিধা হতে পারে বা ভালো কোয়ালিটির মালটা বিক্রি করতে সমস্যা হতে পারে, কাস্টমার কিছু ক্ষেত্রে কাটতে পারে। মোট কথা আমি বিজনেস নিয়ে চাপে রয়েছি, একটু লক্ষ্য রাখবেন। ফ্রিল্যান্সিং তাও হচ্ছে, শিল্পীরা ভালো রেজাল্ট পাচ্ছেন, ডাক্তারবাবুরা, উকিলবাবুরা কম বেশি ভালো পাচ্ছেন, কিন্তু সব মিলিয়ে মোট কথা একটু প্রবলেমে রয়েছেন। আমি বৃশ্চিককে বলবো সন্তান সুখ ভালো, সন্তানের হেলথ, সন্তানের অ্যাক্টিভিটিস, আপনার সাথে আপনার বাচ্চাটার বন্ডিং, মোটামুটি রিলেশনশিপগুলো ভালো চলছে, অসুবিধা হওয়ার কথা নয় বা প্রবলেম হওয়ার কথা নয়। কিন্তু বন্ধুরা, দাম্পত্য জীবন পুরো মাত্রায় অস্থিরতাতে ভরা। দেখুন, একটা পার্ট হচ্ছে পার্টনারের সাপোর্ট, কোনো ব্যবসা করছি, পার্টনারের হেল্প লাগবে, সেটা পেতে পারি, পার্টনারের সাপোর্টে কোনো ভাগ্য উন্নতি হতে পারে। কিন্তু আমি যখন দাম্পত্য জীবনটা পার করছি, এটা খুব একটা ভালো হচ্ছে না। দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, একটা টক্সিক ব্যাপার, কথায় কথায় অশান্তি, প্রেম বা রোম্যান্সে ঘাটতি, সব মিলিয়ে ঘেঁটে রয়েছে। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা চলতে পারে এবং এগোতে পারেন। ইভেন আপনি প্রেম করছেন, প্রেমিক বা প্রেমিকারা কম বেশি ভালো রেজাল্ট, ভালো ফল পাচ্ছেন, অসুবিধা নেই। প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয় আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে, আমি এটা নিয়ে চাপ নিচ্ছি না। আপনি বৃশ্চিকের মানুষ হলে প্রেম বা প্রেম ভাগ্য ভালো, কিন্তু দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনের জায়গা, এটা কিন্তু প্রবলেম হয়ে রয়েছে এবং যতদিন যাবে এটা প্রবলেম বাড়তে পারে। তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, যাদের অশান্তি নেই, ঝামেলা নেই, খুব ভালো কথা, না থাকুক, বাট আপনি ব্যাপারটাকে বা জায়গাটাকে নজর রাখছেন। আমার কথা হচ্ছে এটা, আপনি বৃশ্চিকের মানুষ হলে তো এটা একটু দেখবেন বা এটা একটু বুঝে চলবেন বৃশ্চিক হলে। বন্ধুরা, পারিবারিক বিবাদ, পারিবারিক গোলযোগ ম্যানেজ করে নিতে পারবো এবং যাদের বড় কোনো পারিবারিক অশান্তি চলছে তারাও জায়গাটাকে গ্রিপে আসছে, কন্ট্রোলে আসছে। হঠাৎ করে যদি কোনো অশান্তি তৈরিও হয় না, সেটা সাময়িক এক দুদিন তিন দিন থাকবে, তারপর ক্লিয়ার হবে। তাহলে আপনি হাউসওয়াইফ বা যেই হন, যেখানেই থাকুন, ওভারঅল পরিবেশ বা পরিস্থিতিগুলো আপনার ফরে যাচ্ছে। ভাই বোনদের সাথে সম্পর্ক ঠিকঠাক, লিগাল পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি, আইনি জটিলতা, এই ব্যাপারগুলো ম্যানেজ করে চলতে পারছি আমি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা। তাহলে যে কোনো পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি রিলেটেড ব্যাপার, এবার আপনি যেচে পড়ে কোনো বিশাল বড় অশান্তি করলেন, তাহলে তো ম্যানেজ করা যাবে না কর্ম সেক্ষেত্রে। বাট ওভারঅল যেটা নর্মাল ব্যাপার, প্রপার্টি নিয়ে কোনো রকম গণ্ডগোল, অশান্তি, ঝামেলা সাময়িক হতে পারে, বাট বড় কিছু চাচ্ছে না। প্রশ্ন এটাই থাকে, যারা বিচক্ষণ মানুষ তারা জিজ্ঞেস করেন যে প্রবলেমটা এলেও আমি ঠেকাতে পারবো কিনা। পারবেন, এটা বুঝুন। দেখুন আমি কোন কোন জায়গাগুলো ছুলাম: শরীর, টাকা পয়সা, বাবা মার শরীর, ট্যুর ট্রাভেল, চাকরি, বিজনেস, দাম্পত্য প্রেম এবং প্রপার্টির লিগাল পারিবারিক জীবন। যারা ভাড়া বাড়ি, ভাড়াটিয়া রিলেটেড ব্যাপারে আছেন, অসুবিধা হচ্ছে না। মাস ভালো, মঙ্গলের প্রভাব ভীষণ বেশি এবং মঙ্গলের প্রভাবে গ্রোথ আছে। রবি বুধ কেতুর যোগ সাময়িক একটা চাপ তৈরি করবে, বাট খুব বেশি অসুবিধা নেই। তাহলে বন্ধুরা আমি লাস্টে রাখি এডুকেশনটাকে, কারণ ওটাকে একটু ভালোভাবে বলার চেষ্টা করি, কারণ এডুকেশনই তো আমাদের সিদ্ধারা। দেখুন, চতুর্থপতি বক্রী এবং চতুর্থভাবে রাহুর অবস্থা, মনোসংযোগে ভীষণ মাত্রায় প্রবলেম, নানা রকম প্রতিবন্ধকতার জন্য পড়াশোনা না হওয়া, কিছু প্রবলেম, কিছু অসুবিধা, পারিবারিক গণ্ডগোল, কিছু না কিছু ভাবে, টিচারদের সাপোর্ট কম থাকা, আপনি কনসেন্ট্রেট করতে পারছেন না, এনার্জি ল্যাক করছে, পড়তে পারছেন না, এটা লক্ষ্য রাখুন। এই ব্যাপারটাকে দেখতে হবে। প্রাইমারি লেভেলটা অসুবিধার, বাচ্চাগুলো বা শিশুরা, ছোট ছেলে মেয়েগুলো, ভাই বোনগুলো, তাদের পড়াশোনার জায়গাটা একটু প্রবলেম হয়ে রয়েছে। তাহলে আমি আশা করছি আপনি এটাকে ম্যানেজ করতে পারবেন, আপনি বৃশ্চিকের মানুষ হলে। আমি ধরতে পারি গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি ভীষণ ভালো হবে এবং কম্পিটিটিভ চাকরির পড়াশোনা, এই ধরনের যে কোনো পড়াশোনাগুলো অত্যন্ত ভালো হচ্ছে। ম্যানেজমেন্ট, টেকনিক্যাল, এবং যারা ওই ধরুন পিএইচডি, যারা সিরিয়াস, যাই প্রবলেম হয়ে যাক আমি পড়ব, এই পড়াশোনার জায়গাগুলো ভীষণ ভালো হচ্ছে এবং আমি আশা করতে পারি এই পড়াশোনায় সাকসেস আছে। তাহলে সিরিয়াস যারা, তাদের কোনো প্রবলেম নেই, যথেষ্ট ভালো হচ্ছে, প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারবেন, দৈবের সাপোর্ট পাচ্ছেন। কাজের মাস, মা আসছেন, মায়ের কৃপায় অ্যাক্টিভ থাকুন, কাজ হবে। আপনি বৃশ্চিকের জাতক বা জাতিকা। তাহলে এটাই সেপ্টেম্বরের মোটামুটি জিনিস। তিনটে নক্ষত্র পার করি আমরা। লাস্ট একটা কথা বলে নক্ষত্র ফলটা বলছি। নিজের ওপর আস্থা রাখুন, কর্মের ওপর বিশ্বাস রাখুন এবং কর্ম করুন। সাময়িক প্রবলেমগুলো ক্লিয়ার হবে। বন্ধুত্ব থেকে সাবধান থাকুন, নাহলে এরা সমস্যায় ফেলবে।
বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, এই তিনটে নক্ষত্র। বিশাখা নক্ষত্র খুচরো ঝামেলা চলতে থাকবে, ছোট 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 প্রবলেমগুলো হেডেক হবে, চলতে থাকবে, এটাকে কাটিয়ে উঠতে হবে। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা, আপনি যে ব্যাপারগুলোতে জানেন না, যেগুলো আপনার নলেজে নেই, সেই ব্যাপার থেকে দূরে থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা হলে বন্ধুরা, সমস্যা কিন্তু পেছু ছাড়বে না, সমস্যা চলতে থাকবে, সমস্যা পেরিয়ে এগোতে হবে। তো খুচরো ঝামেলা, মানসিক অশান্তি চলছে। এটাই বৃশ্চিক সেপ্টেম্বরের রাশিফল। আশা করছি ভিডিওটা 10% কাজে লাগবে। এটুকুই থাক। ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা, শান্তিতে থাকুন। নমস্কার।